পেট্রোল চালিত পানির পাম্প বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটির পাম্পগুলো কিনতে পারবেন আমাদের থেকে অগ্রিম এক টাকাও না দিয়ে। আমি যদি এই পাম্পটা দেখাই, এটা অনেক হাই কোয়ালিটির। অনেকের কমপ্লেন হচ্ছে এই জিনিসটা ভেঙে যায়, এটা এতটা উন্নত মানের করা হয়েছে এখন হচ্ছে সহজে এই রশি সেটআপটা ভাঙবে না। আর প্রত্যেকটা পার্টসে কোম্পানির নাম খোদাই করে লেখা আছে, এখানে আছে, ইঞ্জিনে আছে, স্পার্কিং প্লাগে আছে, আপনার পাম্প সাইডে আছে, সব জায়গায় ব্র্যান্ডের নাম খোদাই করে লেখা এবং অনেক হাই কোয়ালিটি। এইটার রেগুলার প্রাইস হচ্ছে 16,500 টাকা, বর্তমানে অফার প্রাইস হচ্ছে 12,500 এবং সাথে আপনারা ফ্রি ডেলিভারি পাবেন। বাংলাদেশের যে কোনো থানা পর্যায় পর্যন্ত আমরা ডেলিভারি করে থাকি, আপনাকে অগ্রিম এক টাকাও দেওয়া লাগবে না। আর এটার ফুয়েল এফিসিয়েন্স বা তেল খরচটা খুবই কম। আমি যদি আপনাকে দেখাই এটার এয়ার ফিল্টারটা, এটার এয়ার ফিল্টারটা অনেক উন্নত মানের। আপনার নর্মাল হোন্ডার পাম্প যেগুলো আছে এগুলো এয়ার ফিল্টারে শুধুমাত্র একটা ফোম দেওয়া থাকে, এর ভিতরে এরকম লার্জ এয়ার ফিল্টার নাই। এটার এয়ার ফ্লোটা খুব কম, এই কারণে তেল খরচটাও খুব কম হয়। আর বোরিং বা লুজ পানি সব ধরনের জায়গা থেকে আপনার পানি উঠাতে পারবেন। এটার সাথে কোনো পাইপ থাকবে না, আপনারা যা যা পাবেন আমি দেখাই দিই। এটার সাথে হচ্ছে একটা ফুটবল থাকবে, আপনার 2 পিস ফ্লান্স থাকবে যেগুলো পাইপ লাগানোর জন্য ব্যবহার হয়, একটা হচ্ছে পানি উঠানোর জন্য আর একটা পানি ডেলিভারির জন্য। আর একটা ফ্লাগ খোলা রেঞ্জ থাকবে, এই ফ্লাগটা খোলার জন্য যখন এটাই পেট্রোল চালিত ইঞ্জিন, এইগুলায় সাধারণত বড় কোনো ধরনের সমস্যা হয় না। যদি কোনো সমস্যা হয়ে থাকে এখানে ফ্লাগে সমস্যা হতে পারে, ফ্লাগে কালি জমতে পারে। এটা খুলে পরিষ্কার করার জন্য একটা ফ্লাগ খোলা রেঞ্জ, আর দুইটা অসার দেওয়া আছে আর 3 পিস ক্লাম দেওয়া আছে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কেনার জন্য সরাসরি আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে Khulna, Zaman mill and diesel machinery. আর যারা সরাসরি দোকানে আসবেন আমাদের দোকানে চলে আসতে পারেন, খুলনায় আমাদের দোকান।
খুলনা রেল স্টেশনের সামনে সঙ্গীতা সিনেমা হল, সঙ্গীতা সিনেমা হল থেকে শেখপাড়া মেইন রোডের দিকে ঢুকে হাতের ডান সাইডে 6তলা আকাশি কালার বিল্ডিং এর নিচে আমাদের দোকান, Zaman mill and diesel machinery.